চকরিয়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ড খ শাখা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব জমিরুদ্দিন মল্লিক।
উপস্থিতি, আপনারা জানেন আজকে এই পৌরসভার সাত নম্বর সরকার আজকে দ্বিবার্ষিক কাউন্সিল এবং সম্মেলন। এই সম্মেলনে দাঁড়িয়ে অল্প কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান হবে। সময় স্বল্পতার কারণে আমি কথা না বাড়িয়ে আজকের এই সম্মেলনের সার্বিক সফলতা কামনা করে এবং আগামী নেতৃত্বে যারা আসবে তারা ত্যাগী এবং দলের নিবেদিত কর্মী। চকরিয়া পৌরসভা।
উপস্থিত হয়েছি নেতৃত্ব নির্বাচনের জন্য, সংগঠনকে গতিশীল করার জন্য। যে নেতৃত্ব আসবে তাদের নেতৃত্বের হাত ধরে সংগঠনের দায়িত্ব, কর্তব্য এবং গতিশীলতার দিক দিয়ে যে সংগঠনকে এক ধাপ এগিয়ে নেবে তার অভিষ্ট লক্ষ্যকে সামনে রেখে আজকে আমরা উপস্থিত হয়েছি। প্রিয় ভাই বন্ধুগণ, আজকের এই এমন একটি জায়গায় আমরা দাঁড়িয়ে কথা বলছি, এই জায়গাটি মৃত্যু উপত্যকায় পরিণত করেছিলেন। শুধু মৃত্যু উপত্যকায় নয়, এই চকরিয়ার শান্ত জনপদকে যারা অশান্ত করেছিলেন, এই বিশ জেলা রাজপথকে যারা রক্ত রঞ্জিত করেছিলেন, এই সাত নম্বর ওয়ার্ড থেকে তার নেতৃত্ব দেওয়া হয়েছিল। ভাই বন্ধুগণ, এই সাত নম্বর ওয়ার্ডকে ইতিহাসের একটি কলঙ্কিত জায়গা হিসাবে তারা পরিচয় করে দিয়েছে। এই কলঙ্ককে মোচন করতে হলে এই দেশের মানুষ, এই দেশের প্রজন্মকে অনেক দিন ইতিহাসের কাছে তাদেরকে এর জবাবদিহিতা করতে হবে। ভাই বন্ধুগণ, এমন এক অধ্যায় তারা সূচনা করেছিল, ইতিপূর্বে যারা এই এলাকা থেকে নেতৃত্ব দিয়েছিলেন, এই দেশের মাটিকে, দেশের মানুষকে, এই দেশের প্রজন্মকে তারা প্রশ্নবিদ্ধ করে রেখে গিয়েছিলেন। শুধু তাই নয়, তাদের সেই তথাকথিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র পরিচালনা করা, অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য পার্শ্ববর্তী ভারতের ইঙ্গিতে, ভারতের মধ্যে সুপরিকল্পিতভাবে একটি ক্ষুদ্র সীমিত সম্পদের এই দেশটিকে তারা গভীর ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশকে মৃত্যু উপত্যকায় পরিণত করেছিলেন। শুধু মৃত্যু উপত্যকায় নয়, এই সীমিত সম্পদের এই দেশকে তারা দুর্নীতি করে, এই দুর্নীতির মধ্য দিয়ে বাংলাদেশের সাতটি ব্যাংক লুটপাট করে আজকে দেশের সাধারণ মানুষ তাদের রক্ষিত টাকা পাচ্ছে না। ভাই বন্ধুগণ, এই দেশকে যদি কলঙ্ক মুক্ত করতে হয়, জাতীয়তাবাদী দলের পতাকা তলে আপনাদেরকে সে আইনের শাসন, সাংবিধানিক প্রতিষ্ঠানকে জোরদার করার জন্য আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন ভাইকে তারেক রহমান যে দায়িত্ব দিয়েছেন, আজকে বাংলাদেশকে সাংবিধানিক প্রতিষ্ঠানকে আজকে গণতান্ত্রিক প্রতিষ্ঠানে রূপান্তর করার কাজ শুরু হয়েছে। বাংলাদেশের বিচার বিভাগকে তারা অবলম্বিত করেছিল, বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আজকে আমাদের প্রিয় নেতা কাজ করে যাচ্ছেন। তার ধারাবাহিকতায় এই ওয়ার্ডে যারা নেতৃত্ব আছেন, আগামীতে যারা নেতৃত্ব দেবেন, প্রিয় নেতা সালাউদ্দিন ভাইয়ের নির্দেশনা অনুযায়ী এই অশান্ত সমাজ, অশান্ত দেশ, শান্ত দেশকে যারা অশান্ত করেছিল, যারা মৃত্যু উপত্যকায় পরিণত করেছিল, তাদের সেই অপরাধকে অপরাধ মোচন করে এই দেশ, এই সমাজকে সুস্থ দ্বারা, সমাজ গণতান্ত্রিক দ্বারা প্রাতিষ্ঠানিক রূপে আপনাদের নেতৃত্বকে প্রতিষ্ঠিত করার আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
দুই নম্বর হচ্ছে দেশের ভালোবাসা করিব, তিন নম্বর হচ্ছে দলের ভালোবাসা করিব। আর দেশ নথাইলে দল হতো তাই তো আর বিএনপি করে বিএনপি আজীবন তাই আর নথাইতো আর হালিও মরে যাই তাই আর হালিও মরে যাই তাই। আর নীতি হইতে বাড়ি যাবো আর ঘরের মধ্যে তিনশো টিয়া দিয়ে আর বউরে হায়দার ভাইয়ের পুরো সতী তিও মাই লই আর দাঁড়াতে বাড়ি যাবো দি আর নীতি হইলে আর আর নীতি নাই উনচল্লিশ দিন দিও রাখি বিএনপি নাও দাঁড়াই। আর নীতি হইলে নাই মিছিলে মিছিলে সমস্ত জায়গায় জায়গায় হায়দার ভাইয়ের দল দিয়ে দিন ভাই তাহলে নাই দি রহিম ভাইয়ের দল দিয়ে তাহলে দি। আর বিএনপি নীতি হইলে আর আর মত পর্যন্ত নীতি নাই একটা বিএনপি আর বিএনপি আর অনেক মাত্র নীতি নাই। এরে এরে মতো দেখো মানুষ অনেকে আর দুশমন যেমন আর আপন অনেকে আর দুশমন হয় আর আর দুশমন করি। আর একটা নীতি ঠিক আছে আর মনে গিয়ে দশ মানুষ ঠিক করতে মানুষ তো নাম দাদা একটা আর দশ তিন না একটা নীতি চলো আর কেন বাদি আর কেন দাম আগে তিন না আমার দাদু। আর যদি আমরা হন কথা করে থাকি আর সারথি বাহিনীর স্থান সূর্য আর থেকে এই সূর্য যে নেতৃত্ব দিব আর এই পালন করতে বাধ্য আছি। আর বিএনপি সভাপতি দল করে নদল করি অনেক দাও যাই লাগি দেখতো মনে আর কর্মী দল আর তো আসন তাই কিন্তু আর মত পর্যন্ত আর বিএনপি হইত এই লাগতে না হলে আর উনচল্লিশ দিন হারিয়ে আর এই মনত বাজার বিএনপি করলে আর তিরিশ বছর তোর তোর ইনকাম করার মতো আমার জায়গা নাই। অনেকে আছে তোর তোর গেছে দাঁড়িয়ে দিচ্ছে অনেকে তাহাই দরকার আর জুতা গলা যাই কই এই আর জুতা গলা যাই কই আর বিএনপি দাই বিএনপি দাই আর কোথা না আছে আর বিএনপি আর কোথা আছে আর জানা আর পাগল আর একটা দল করি যে জিয়ান করিব ইয়া না হইল। আর মলকুম বাজার বিএনপি সভাপতি নরম নরম কা বিএনপি সভাপতি নরম কা ইবা নরম করিব এই বাচ্চা আরে পুরা দিয়ে নরম দিলে এটা নরম হইলে এনে নরম হইলে নয় আর এনে নরম হইলে আর একদম মানুষ না ভাই কল দিয়ে আজ ভাই হল এক সপ্তাহ মানুষ মানুষ ভাবতাম আজ গাছ তার ফল ধরছে বিয়া ফল খাইব লাই ফল খাইব লাই ফল লাগি হ্যাঁ ফল তোমার হাত পাইবা আর মরণ করে তোমার আর দায়িত্ব পাইবা তোমার ফল ধীরে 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 হাইবা আর কোনো কথা নাই। তোমার আজকে তারা তারা বিএনপির গান লইয় কোনো মাধ্যমে মনে তুমি তাহলে মাধ্যমে মারা দয় আর তুমি এমনি গান যা বিএনপি তোর তুম তুম মাধ্যম এল্লা হনিকা মারলে ইয়ান গান দম আয় আর সম্মান করিয়া আর দল সম্মান করিও ইয়া বললে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চকরিয়া পৌরসভা বিএনপির আওতাধীন চকরিয়া পৌরসভা সাত নম্বর শাখার আজকে সম্মেলন সম্মেলন উপস্থিত সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন।
যারা এসেছেন তাদেরকে আমার ব্যক্তিগত পৌরসভা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, সালাউদ্দিন ভাই জিন্দাবাদ। উপস্থিত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মেলন ও সভাপতি ইদ্রিস আহমদ সেক্রেটারি মোহাম্মদ হাসান ভাই। আসলে এই সাত নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ড হয়েছে বিএনপির ঘাঁটি। এই ওয়ার্ড থেকে মিছিল না দিলে এই আন্দোলন করতে পারত না। এই ওয়ার্ড হয়েছে এই বাড়ি জাফরের সন্ত্রাসী জায়গা থেকে যখন আন্দোলনে যাইত ওদেরকে ঘরে থাকতে দিত না। এই ওয়ার্ড থেকে যখন মিছিল নিয়ে যাইত ওরা রাত্রে ঘুমাতে পারে নাই। সেইটা হয়েছে আমার নির্বাচনের এলাকায় ওয়ার্ড। এখানে যে আক্রমণ করেছে সেইটাই আমার আপনার আমি জানি। আমাদের মা, আমার বেগম খালেদা জিয়া আমাদের হয়ে সাধারণ মানুষকে ফেলে দেশ বাইরে যায় নাই। উনি হাসিনা দেশ বাইরে চলে গেছেন। আপনারা আপনার কর্মী কোথায়? এখন জবাবদিহি করেন। আমাদের মা বেগম খালেদা জিয়া অসুস্থ খাবারের পর্যন্ত জনগণকে, সাধারণ মানুষকে দেশের বাইরে যায় নাই। এই আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ওয়ার্ড হচ্ছে বিএনপির ওয়ার্ড, যেখানে এই ওয়ার্ড থেকে আমাদের বিএনপি সর্বোচ্চ ভোট পেত। তাই আপনাদের একটা কথা মনে রাখতে হবে, ভবিষ্যতে নির্বাচনে যাতে আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমেদ নির্বাচন করলে আপনাদের এই ওয়ার্ড থেকে নব্বই পার্সেন্টের উপরে আমাদের ভোট নিয়ে হবে। সেই সাথে আপনারা সবাই প্রস্তুতি নিন যে প্রস্তুতি নিন যে আমাদের যে সাত নম্বর ওয়ার্ড যে কমিটি আসবে সেই কমিটির সাথে একসাথে কাজ করবে এবং সাত নম্বর ওয়ার্ড যারা নেতৃত্বে আসবে সবাইকে চকরিয়া পৌরসভা ছাত্রদলের পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম ও অভিনন্দন।
এই সাত নম্বর ওয়ার্ডের কমিটি ছিল দুই বছর এখনো হয় নাই, তবু আমাদের আবার কমিটি সাজাতে হচ্ছে। এমন একটা দিন দিয়েছে ওই চকরিয়া পৌরসভা উপজেলায় আমাদের কাউন্সিল হয়েছিল উপজেলা কার্যালয়ে, ওইখানে আমরা ওই কাউন্সিলে এইরকম কোনো লোক পাই নাই, বয়ে কেউ পদ নিতে চায় নাই। আমাদের আজকের সুদিন এসেছে, অনেক প্রার্থী এসেছে, অনেক এসেছে। তাই আমি বলবো আগামীতে আমাদের পৌরসভা নেতৃবৃন্দকে আমি বলবো আগামীতে আমাদের কমিটিটা যেন এইরকম আগে ছিল এরকম সুন্দর একটা কমিটি দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে।
চকরিয়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ড খ শাখা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব জমির উদ্দিন মন্ডল।
দেশনায়ক তারেক রহমানের কর্মসূচি দেবেন, সকল কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য সেই ধরনের নেতৃত্বকে আপনাদেরকে বাছাই করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমি সিনিয়র নেতৃবৃন্দদেরকে বলবো, আপনারা বাছাই করবেন, আপনারা প্রয়োজনে তদন্ত করবেন, কে বিএনপি করেছে, কে অন্য দল করেছে, কে কি রকম করেছে, সবই আমাদের জানা আছে, কিন্তু আমাদের একটু দৃষ্টিগোচর করতেছি আর কি। সংগ্রামী সাথী বন্ধুরা, বেশি কথা বলবো না। আওয়ামী লীগের ইতিহাস অনেক লম্বা, এগুলো বলতে গেলে রাতের পর রাত চলে যাবে, মাস চলে যাবে, বছর চলে যাবে, তাদের ফিরিস্তি শেষ হবে না। তলাবিহীন জুটি শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান, একটি বছর মাত্র ক্ষমতায় থাকবে, লুটিয়ে পুটে খেয়ে সরকার করে দিয়েছে গোটা বাংলাদেশকে। দুর্ভিক্ষ চলেছিল উনিশশো সত্তর সালে, খেলা বরফ দিয়ে মানুষকে দাফন করতে হয়েছে। আজকে কি পরিণতি? শেখ হাসিনা যাকে দেশরত্ন বলছেন, গণতন্ত্রের মানচিত্র বলেছেন, মুক্তিযুদ্ধের চেতনা বলেছেন, সেই নেত্রী পালিয়ে এখন ভারতে ঘুমায় আর লম্বা লম্বা কথা বলে। সেখান থেকে কলকাঠি নাড়তেছে বিএনপি জামাত নাকি রাজাকার, এখন রাজাকার তো নিজেই হয়ে গেছে, ঠিক না? সংগ্রামী সমাবেশ দীর্ঘক্ষণ করবো না, যেহেতু সিনিয়র নেতৃবৃন্দ আছে, এনারা বক্তব্য দেবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, সালাউদ্দিন ভাই জিন্দাবাদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় দল বিএনপি পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং রক্তিম অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী সমাবেশ আজকের এই সংগ্রামে দাঁড়িয়ে মরহুম শহীদ দেশপতি জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধার সাথে উনিশশো।
যারা নেতৃত্বে আসবে সবাই।
কিন্তু আমরা এখানে আমরা এখানে মিছিল সংগ্রাম সম্মেলন করতে পারি নাই। এমনকি আমাদের এই বোর্ডের অফিসে করতে গেলে রাজপথে বাধা দিয়েছে, তারা মানুষকে না যেতে হুমকি ধমকি দিয়েছে। সেই সময় আমাদের অর্থ এলাকার বিএনপি নিবেদিত প্রাণ ফিরোজ আহমদ সওদাগর মৃত্যুর পরে উনি অনেক কষ্ট করেছেন এবারের জন্য, ওনার আত্মার কাছে মাগফিরাত কামনা করছি। ওনার মৃত্যুর পরে এই অত্র ওয়ার্ডের বিএনপির যারা হাল ধরেছিল, বিগত আন্দোলন সংগ্রামে যারা সময় দিয়েছেন, তাদেরকে মূল্যায়ন করে আরেকটা নতুন কমিটি দিয়ে এই আন্দোলন সংগ্রামে যারা ছিল গুটি কয়েক মানুষ নিয়ে এই সংগ্রামী এই ওয়ার্ডকে গঠন করা হয়েছিল। আজকে তাদের ফসল হিসাবে তারা একটা সফল প্রোগ্রাম হিসাবে উপস্থিত করেছেন, সকলকে এখানে আনতে পেরেছেন। জানি আগামী দিনে ওদেরকে মূল্যায়ন করলে হয়তো আরো সুন্দর কিছু উপহার দিতে পারবেন। সঙ্গে উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আগামীতে যে আসুক তাকে অগ্রিম অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে ইতি টানছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী।